নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস, তবে যতটুকু রেজোনেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। Please help me divine. দেখে নেব আপনার প্রিয়জনের কারেন্ট এনার্জি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine, please help me. কয়েকটি কার্ড নেব, প্লিজ হেল্প মি। দেখুন, আপনার প্রিয়জন আজকে লেট নাইটে কিন্তু একটা জাস্টিস সে আপনাকে দিতে চাইছে কিন্তু, ঠিক আছে? সে কিন্তু অনেকটাই বুঝেছে, তার জীবনে ব্যালেন্স করতে চাইছে, ঠিক আছে? এবং আপনার কাছে কিন্তু সে আজকের দিনে কিছু মেসেজ দিতে চাইছে এবং আসতে চাইছে, কথা বলতে চাইছে। খুব ইমোশন এবং খুব অ্যাট্রাকটিভ বোধ করছে আপনার সাথে, তার একটা অ্যাটাচমেন্টটা যেন খুব ডিপ ফিলিংস তার কিন্তু আজকের দিন আছে। Please help me divine. প্রচণ্ড ইমোশন আছে কিন্তু কিছু কিছু ডিএম এনার্জি ভীষণ একটা অনুশোচনার মধ্যে আছে, কিছুই সে কিন্তু প্রকাশ করছে না, একদম সাইলেন্ট জোনে চলে গেছে। সেখান থেকে সে নিজেকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে, তার মনে কিন্তু ইমোশন তো প্রচণ্ড আছে, জাস্টিস চাইছে এবং জাস্টিস দিতে চাইছে এবং ইনটিউশন পাওয়ারও কিন্তু তার অনেকটা বেড়ে গেছে। অ্যাকশন নিতে চাইছে, ভেতর থেকে তার অ্যাকশন নেওয়ার জন্য মানে প্রচণ্ড একটা ইচ্ছা, কিন্তু থ্রি ডি লেভেলে তার এমনই একটা কন্ডিশন আছে যেখানে সে অ্যাকশন নিতে পারছে না, নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারছে না, ঠিক আছে? এমন একটা কন্ডিশন সেখানে তৈরি হয়ে গেছে। Please help me divine. Late নাইটে আপনার প্রিয়জনের এনার্জি কেমন আছে? Please help me divine. এখানে একজন মহিলা পার্সন তো আসেনি, হতে পারে তার ফ্যামিলির কেউ, যে তাকে মানে তার মনের মধ্যে প্রচণ্ড একটা তোলপাড় চলছে, ঠিক আছে? তার কষ্টটা যেন কেউ দেখতে পাচ্ছে না, হতে পারে এখানে তার ফ্যামিলির লোকই কি বিশেষ করে আছে, ঠিক আছে? তাকে এত বেশি কন্ট্রোল করে, ছোট থেকে কন্ট্রোল করে এসেছে তাকে, তার সর্বক্ষেত্রে তাকে মানে একটা ঘেরাটোপের মধ্যে মানুষ করেছে এবং তার থেকে তার প্রচণ্ড চাওয়া পাওয়া, তাকে সংসারের দায়িত্ব দিয়ে দিয়েছে, বিজনেসের দায়িত্ব দিয়ে দিয়েছে, এমনও হতে পারে। মানে টোটালটা তার থেকে একটা চাই, শুধু চাই, তার থেকে ফায়দা চাই, এরকম একটা এনার্জি। তার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্যই যেন নেই, ঠিক আছে? আজকের দিনে সেরকম একটা এনার্জির মধ্যে আছে, কিন্তু তার পার্সোনালভাবে সে আপনাকে জাস্টিস দিতে চাইছে, তার পার্সোনাল লাইফে সে এগোতে চাইছে, আপনার প্রতি তার প্রচণ্ড একটা ভালো লাগা আছে, সে আসতে চাইছে। আজকের দিনে সে কনফিউজ মেন্টালিটি হয়েছে যে কী করব, তার কাছে সব কিছু মানে সুযোগ ভগবান দিয়েছে। আপনার সাথে তার দেখা হওয়ার পর থেকে কিন্তু সে যথেষ্ট মানে একটা পজিটিভ এনার্জির মধ্যে থাকে, কিন্তু যেহেতু তার মনের মধ্যে ভয়, কারণ তাকে একটা কন্ট্রোলিংয়ের মধ্যে থাকতে হয়, তাকে মানে অনেকটাই হয়তো সে বড় হয়ে গেছে, কিন্তু তার ইমোশনের কোনো যেন কদর নেই, ঠিক আছে? তার ইমোশনের কোনো মূল্য নেই, সেই জায়গায় তাকে থাকতে হচ্ছে। তার পাশাপাশি এনার্জি প্রচণ্ড ওকে আছে এমনিতে, হয়তো তার কাছে লাভিং এনার্জি প্রচণ্ড আসতে যাচ্ছে, এমন নয় যে তার কাছে কোনো সুযোগ আসছে না। মাল্টিপল রিলেশনশিপে হয়তো সে জড়িয়েও পড়ছে অনেক ক্ষেত্রে, কিন্তু সেখান থেকে সে ঠিক আপনার যে এনার্জিটা সে ফিল করেছে সেইটা কিন্তু সে পাচ্ছে না, সেটা সে খোঁজার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা একটা চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? সে বেরিয়ে আসার চেষ্টা করছে আপনার থেকে, যে আপনার এনার্জি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, সে বাড়ির মতেই সে যেতে চাইছে, আপ্রাণ চেষ্টা করছে সে, হয়তো যার জন্য আপনাকে হয়তো সেপারেশন দিয়েছে, ঠিক আছে? কেরিয়ারের উপর প্রচণ্ড কাজ করছে এবং সেখানে কিন্তু আগে বাড়ছে, কেরিয়ারে তার মন আছে, তিনি কেরিয়ারের উপর যথেষ্ট আজকের দিনে কাজ করেছেন, করছেন, কিন্তু মনটা একদম ভালো নেই তার। প্লিজ হেল্প মি, ডেভিল কার্ডটা এলো। দেখুন ডেভিল এনার্জি, যেখানে কিন্তু তাকে না রিসেন্ট অমাবস্যা গেছে, তাকে কিন্তু আবারও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যাতে সে আপনার দিকে না ঝোঁকে, আপনার কথা না মনে করে, আপনার সাথে যেন কোনো রকম রিলেশনশিপ না রাখে। যেহেতু আপনার প্রতি তার প্রচণ্ড একটা টান, তারা কিন্তু ফিল করছে, তার মনের গতিবিধি তারা লক্ষ্য রাখে, ঠিক আছে? সে কি করতে চাইছে সবসময় তাকে ওয়াচ করা হয়, সবসময় তার খাওয়া, চলা, পড়া, বলা, মানে যাবতীয় তার অ্যাটিটিউড কীরকম আছে সব কিছু। সেখানে একটা ব্ল্যাকিশ এনার্জি কিন্তু দেখা যাচ্ছে, ডেভিল এনার্জি তাকে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে, একটা শৃঙ্খলের মধ্যে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে, তার তার যে সুন্দর বৃত্তিগুলোকে যেন দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাকে সে যদি একটু স্পিরিচুয়ালিটির দিকে যেতে চায় তাকে সেখানে বারণ করা হচ্ছে, সে যদি মেডিটেশন করছে একটু তাকে বারণ করা হচ্ছে যে এসব করে কোনো লাভ নেই। থ্রি ডি মাইন্ডসেট তাকে সবসময় যেন সেট করে রাখতে চাইছে, কিন্তু তার মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিটি তো ভরপুর আছে না। সেভেনের কার্ড এসছে এবং এখানে the hermit এসছে, যেখানে কিন্তু তিনি নিজেকে খুঁজছেন এখন, নিজেকে নিজে প্রশ্ন করছেন যে আমার লাইফটা কি আছে, কেন আমার সাথে এরকম ঘটছে। সেখানে অলরেডি সে কিন্তু অনেকটা এগিয়ে গেছে স্পিরিচুয়ালিটির দিকে, কিন্তু সেখানে তাকে ব্ল্যাক ম্যাজিক করে তার এনার্জিটাকে ডাউনফল করার চেষ্টা করা হচ্ছে। আজকে রাত্রে তার কিন্তু ভালো ঘুম হচ্ছে না, আজকের দিনে তিনি প্রচণ্ড ডিপ্রেশন, মাথা ব্যথা, মানে শারীরিক একটা প্রবলেমের মধ্যে চলছে, বুক ধরফর করছে, তিনি যেন মানে ভীষণ একটা কষ্টের মধ্যে আছেন, চাপা কষ্ট, যেখানে তিনি কাউকে বলতে পারছেন না। আর এখানে ডেভিল এনার্জির যেহেতু তার মধ্যে একটু প্রভাব ফেলা হয়েছে, তাতে করে তার শরীরটা আরও বেশি আনচান করছে, ঠিক আছে? একটা দম বন্ধ করা কষ্ট তার মধ্যে হচ্ছে। এমনিতেই সে মানসিকভাবে এবং হারমিট মুডে আছে, মানসিকভাবে প্রচণ্ড বিধ্বস্ত, যেখানে ওপর থেকে তাকে দেখে কেউ বুঝতেই পারবে না তার মনের মধ্যে এত কষ্ট আছে, এত মানে ভেতরে যেন পুড়ে যাচ্ছে এরকম একটা কষ্ট, তার মধ্যে তাকে ব্ল্যাকেজ এনার্জির প্রভাব ফেলছে। তাই বুঝতে পারছেন সিচুয়েশনটা কত ব্যাড হয়ে আছে আজকের দিনে। সে মানে তার প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট হচ্ছে, যা ভালো করে ঘুমাতে পর্যন্ত পারছে না, ঠিক আছে? Please help me divine, please help me.
যেখানে তিনি এমন একটা মানুষ যেখানে তার তো প্রতিভা অনেক আছে এবং তিনি তার মর্জি, তার মনের মালিক তিনি, তিনি আপন মর্জিতে যেখানে তিনি চলতে ভালোবাসেন, নিজের ইচ্ছাতে তিনি চলেছেন, নিজের খামখেয়ালিতে তিনি চলেছেন, মানে প্রচণ্ড একটা অ্যাটিটিউড পার্সন যেখানে তিনি, এবং প্রচুর পজিটিভিটিতে ভর্তি তার মধ্যে, ঠিক আছে। সেখানে তিনি আজকের দিনে তার অবস্থাটা কেমন দেখুন, তার নিজস্ব কোনো চিন্তা ভাবনা সে কাজে লাগাতে পারছে না বাস্তবিকভাবে, কিন্তু তার শরীরটাও ভালো নেই, মনটাও ভালো নেই, তাকে একটা বিচ্ছিরি একটা কন্ডিশনের মধ্যে ফেলে রেখে দিয়েছে। সে কি করে ভালো থাকবে, তাই না? তার যে সম্ভাবনাগুলোকে মানে দাবিয়ে রাখা হচ্ছে। হারমিট কার্ডের নিচে ফুল কার্ড এসছে, যেখানে তার বুদ্ধিভ্রষ্ট হচ্ছে, তার মধ্যে তো প্রচণ্ড গুণ, তার মধ্যে প্রচণ্ড কোথায় কি করতে হবে না করতে হবে, তার জীবনের দিশা কি তিনি ভালোভাবে জানেন, কিন্তু ব্ল্যাক is energy দিয়ে তাকে একদম ভুল পথে পরিচালিত করার চেষ্টা করা চলছে, ঠিক আছে। খুব আপনজনেরা করছেন, এখানে কোনো মহিলা পার্সন করছেন, হতে পারে ফ্যামিলির লোক, হতে পারে তার পাউচ, ঠিক আছে। খুব কাছের জন্য কিন্তু এগুলো করছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. লাইফে কিন্তু প্রচণ্ড স্ট্রাগল করছে এখন, স্ট্রাগলিং এর মধ্যে দিয়ে যাচ্ছে। সেখানে হচ্ছে দেখুন কর্মজগতেও তাকে স্ট্রাগল করে কিন্তু এগোতে হচ্ছে এবং যথেষ্ট গ্রোথ হচ্ছে। হতে পারে সে বয়স অনেকটাই ছোট, কিন্তু তাকে পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে। মানে লাইফ থেকে মানে বড় হওয়ার পর থেকেই তাকে কিন্তু তার কাঁধে কিন্তু একটা দায়িত্ব চলে এসেছে এবং সেই দায়িত্বগুলো কিন্তু সে তিনি পালন করছেন, যত সমস্যাই থাক না কেন, হাল কিন্তু তিনি ছাড়ছেন না, ঠিক আছে। এবং মহিলা পার্সন যে তাকে ছোট থেকে কন্ট্রোল করে করে এসেছে, তাকে কিন্তু তিনি বরদাস্ত করে করেই আসছেন, ঠিক আছে। আজকের দিনে তিনি ফেরা হয়ে যাচ্ছেন, কষ্ট হচ্ছে তার প্রচণ্ড। Please help me divine. Bed রেস্টে আছে, মনটা শরীরটা ভালো নেই, শরীর সাথ দিচ্ছে না, মনটা তো এমনিতেই ভালো না, শরীরও সাথ দিচ্ছে না। অবশ্যই কিন্তু ডাক্তার দেখাবার প্রয়োজন আছে তার, ডাক্তারের পরামর্শের প্রয়োজন আছে কিন্তু অল্প হলেও, ঠিক আছে। এমনিতেই একটা ডিস্টার্ব চলছে তার, মানসিক ওঠাপড়া কিন্তু চলছে এমনিতেই। তারপর ব্ল্যাক এনার্জি আছে, ব্ল্যাক is energy, তারপর ডেভিল এনার্জি আছে, তারপরে তার শরীরটা মনটা ভালো নেই, যতটা তিনি একটা দেখুন রিলেশনশিপের মধ্যে তিনি তো যথেষ্ট তার হৃদয় মন দিয়েছিলেন, সেই জায়গাটা থেকে তিনি সরে এসেছে, সরতে বাধ্য হয়েছে, সেপারেশন করানো হয়েছে তাকে, ঠিক আছে। তার যে প্যাশন, তার যে শখ, তার যে ইচ্ছা, সেই ইচ্ছা মতন তার কিছু এখন হচ্ছে না জীবনে, ঠিক আছে। তার যে চিন্তা ভাবনা ছিল, সেই চিন্তা ভাবনা যে অ্যাকশানগুলো তিনি নেবেন ঠিক করেছিলেন, সেই অ্যাকশানগুলো তিনি বাস্তবায়িত করতে পারছেন না থ্রি ডি লেভেলে, থ্রি ডিতে বাস্তবিকভাবে সেটা কাজে লাগাতে পারছেন না, যেখানে আপনাকে জাস্টিস দেবে, নিজে জাস্টিস পাবে এবং সকলকেই তিনি জাস্টিস দেন। তিনি খুব ন্যায়বাদী এমনিতে, কিন্তু খুব ন্যায়পরায়ণ তিনি, কিন্তু সকলের প্রতি সমান দৃষ্টি রাখেন, ঠিক আছে। মানুষ হিসেবে তিনি সুন্দর ওকে, কিন্তু তার এই সততার, তার ন্যায়, তিনি আজকে দেখাতে পারছে না, করতে পারছে না, কারণ তিনি কারো আন্ডারে চলে গেছেন যেন, ঠিক আছে। হতে পারে তারা তার শ্রদ্ধেয়, শ্রদ্ধেয় তাদেরকে মানে, পছন্দ করে, লাভিং এনার্জি আছে, যথেষ্ট স্টেবিলিটি আছে, সোল টু সোল কানেকশন একটা লাভ সে ফিল করেছে কোনো একটা জায়গা থেকে, করেছে বা করছে। সেই জায়গা থেকে তিনি প্রচণ্ড কষ্টের মধ্যে আছেন। সেই জায়গাটাতে তিনি কিন্তু একটা জাস্টিস দিতে চাইছেন তার লাইফে, তার নিজেকে জাস্টিস দিতে চাইছে এবং আপনাকে হয়তো দিতে চাইছে। দেখুন সোল টু সোল কানেকশন, সে আপনার সাথে একটা সুন্দর রিলেশনের মধ্যে অলরেডি আছে। কসমিক এনার্জিতে হয়তো আপনারা ম্যারিড, আপনার জন্য লাভ তার একদম সম্পূর্ণ একদম আছে, স্ট্রং একটা লাভ এনার্জির মধ্যে আপনারা আছেন। কিন্তু তাকে যে তার মূল্য, তার যে মর্যাদা তিনি আজকে দিতে পারছেন না বলে তিনি খুব আপসেট হয়ে আছেন, হার্টবিট মোডে আছেন, তার ঘুম হচ্ছে না, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট, একটা অজানা ভয়, আপনাকে হারিয়ে ফেলার ভয়টা প্রচণ্ড আছে। কিন্তু অন্য অনেক জায়গায় কিন্তু তিনি ট্রাই করেছেন, অনেক মাল্টিপল রিলেশনে তিনি যাওয়ার চেষ্টা করেছেন, গেছেন, কিন্তু সেখানে কিন্তু সে আপনার লাভিং এনার্জিটাকে মিস করেছেন। তো আজকের দিনে তিনি আপনাকে জাস্টিস দিতে চাইছে এবং আপনার সঙ্গে soul to soul connection feel করে এবং স্ট্রং লাভ এনার্জি দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তার জীবনের মধ্যে দিয়ে কিন্তু প্রচণ্ড ওঠাপড়া চলছে, একদম যে ভালো আছে তা নেই, এবং তাকে ব্ল্যাক এনার্জি মধ্যে কিন্তু ফেলে রাখা হয়েছে। মানে প্রত্যেক মাসে দু তিন মাস ছাড়াছাড়ি তাকে কিন্তু এরকমভাবে দমিয়ে রাখা হয় তার এনার্জিকে, যাতে না সে আপনার দিকে মুভ করে। অবশ্যই সে কিন্তু আপনার জন্য আসবে। চ্যারিয়ট কার্ড এসছে, আপনি আপনার দায়িত্ব সে নেবে একটা সময়। আপনার মানসিকভাবে আপনাকে প্রচণ্ড সে হেল্প করছে হয়তো এনার্জেটিক্যালি এখন, এবং সে কিন্তু আপনার জন্য প্রস্তুত আছে, এটা জেনে রাখবেন। যতই মানুষ খারাপ করুক, ব্ল্যাক is energy কদিন যাবে থাকবে, ছ মাস ন মাস, ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে তো ডিভাইন প্ল্যান একটা থাকে না, ডিভাইন যেহেতু আপনাদের মিলিয়েছে, আপনাদেরকে কে ছাড়াবে, এটা মাথায় রাখবেন। The chariot card এসেছে, যেখানে কিন্তু আপনার দায়িত্ব সে নেবে এবং একদম পুরো ইউনিভার্স আপনার প্রিয়জনকে কিন্তু গাইড করে চলছে এবং তার আশীর্বাদ কিন্তু তিনি পেয়ে আছেন। তাকে যতই যে ব্ল্যাক ম্যাজিক করুক না কেন কিছু লাভ হবে না, তার অ্যাওয়্যার হওয়াটা নিশ্চিত, কারণ সে হারমিট মোডে আছে অলরেডি, সে অ্যাওয়্যার হচ্ছে, তার মধ্যে স্পিরিচুয়ালিটি অনেক অনেক ভরে গেছে, ঠিক আছে। তিনি বেড রেস্টে আছেন, তিনি রিয়েলাইজেশন করছেন তার জীবনের অর্থ মানে, এবং আপনাকে সে জাস্টিস কার্ড প্রথমেই এসেছে যে আপনার জন্য সে জাস্টিস রেডি করে রেখেছে, আপনাকে সে তার আপনার যতটা প্রাপ্য, আপনি যতটা ডিজার্ভ করবেন আপনাকে সে সেটা দেবে, এরকম সিদ্ধান্ত সে কিন্তু নিয়ে রেখেছে আজকের দিনে। আজকের লেট নাইটে আপনার জন্য কিন্তু তার মনের দিক থেকে সে আপনার জন্য খুলে রেখেছে। হতে পারে তাকে ব্ল্যাক is energy দিয়ে দিয়ে ব্ল্যাক ম্যাজিক করছে, ঠিক আছে, এসব করে করে তাকে দমিয়ে রাখছে, কিন্তু কদিন আপনি ইনার ওয়ার্কটা করুন, আপনার কাজ আপনি যত তাড়াতাড়ি করবেন, ডিভাইন কিন্তু আপনার জন্য আপনার রিইউনিয়নের রাস্তা খুলে দেবে এবং আপনারা কিন্তু একই সাথে মিলিতও হতে পারবেন এবং আপনারা কিন্তু একসাথে আপনাদের সোল পারপাস কাজ করবেন। তো খুব গুড এনার্জি আছে।
এনার্জিটাকে অবশ্যই কিন্তু ক্লেম করে নেবেন, ঠিক আছে? খুব পজিটিভ দিকে কিন্তু আপনার প্রিয়জন যাচ্ছেন। হ্যাঁ, দেখুন শত্রু থাকবেই, ডিস্টার্ব করার লোক থাকবেই, কিন্তু সেটাকে ওভারকাম আপনার প্রিয়জন করছে। কেন অবস্টিক্যাল কার্ড এসেছে, সেভেনের কার্ড এসেছে, ঠিক আছে? তিনি কিন্তু অলরেডি স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছেন বা গেছেন, এটা মানতেই হবে। আগের থেকে কিন্তু তিনি অনেক ঈশ্বর ভক্ত হয়েছেন, হয়তো কোনো মন্দিরে কোনো গুরুদুয়ারে যাচ্ছেন তিনি, এটা হয়তো আপনারা লক্ষ্য করছেন, কারো মারফতে শুনতে পাচ্ছেন যারা সেপারেশনে আছেন। তো ওকে এনার্জি আছে। তো আজকে রিডিংটা খুব সুন্দর। তো যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks জানাতে ভুলবেন না। Thank you. Okay.